আজকে বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণে চায়ের কাপ মেপে একদম টেস্টি টেস্টি বিস্কুটের রেসিপি শেয়ার করব। আমাদের বাড়িতে বাচ্চা থাকলে তারা বিস্কুট তো খেতে পছন্দই করে, আর এই ধরনের হাতে বানানো বিস্কুট বাচ্চাদের টিফিন বক্সও দিতে পারেন, অথবা সন্ধ্যেবেলায় চায়ের সাথেও কিন্তু তারা এনজয় করবে, বড়রাও কিন্তু পছন্দ করবে। দেখুন, অল্প কিছু উপকরণে বানানো এই বিস্কুট যেমন মুচমুচে আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়। তো সময় একদম কম লাগে। চলুন ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই আটা বিস্কুটের রেসিপি। তো বিস্কুট বানানোর জন্য সবার প্রথমে একটা পাত্র নিয়েছি আর এই ধরনের একটা চায়ের কাপ নিয়েছি। যে কোনো একটা পার্টিকুলার কাপ নিয়ে নেবেন। সেই কাপের চার ভাগের এক ভাগ নিচ্ছি গুঁড়ো চিনি। শুধু চিনিটাকে মিক্সিতে ছোট জারে গুঁড়ো করে নিয়েছি, ব্যাস। সেই একই মাপে নিচ্ছি এখানে ঘি। ঘিয়ের বদলে মাখন নিতে পারেন, যেটাই নেবেন ঘি বা মাখন যেন ঘরের তাপমাত্রায় থাকে, মানে এই ধরনের একটু নরম থাকে যেন। ঘি আর মাখন ভালো মতো ফেটিয়ে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট। যত ভালো মতো ফেটানো হবে আস্তে আস্তে দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে, বেশ অনেকটা ফুলে গেছে, ক্রিমের মতো হয়ে গেছে। তো দেখুন, আমি জাস্ট তিন থেকে চার মিনিট ফেটিয়েছি, এই ধরনের একটা টেক্সচার এসছে। ভালো মতো ঘি আর আমি চিনিটাকে মিশিয়ে নিয়েছি। এবারে এই ধরনের একটা স্ট্রেনার আমি রাখলাম এর উপরে। ওই কাপেরই আমি এক কাপ পরিমাণে নিচ্ছি এখানে আটা। আটাটাকে মেপে নিয়ে আমি এরকম একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। আর দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে বেসন। এই বিস্কুটে বেসনটা দিলে খেতে বেশ ভালো লাগে, তাই জন্য অবশ্যই দেবেন। আর এখানে এবারে দিয়ে দেবো আমি এক চিমটি মতো নুন, ওয়ান ফোর চা চামচ পরিমাণে এলাচের গুঁড়ো, এটা অপশনাল, তবে এলাচের গুঁড়ো দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। তার সাথে এরকম এক চিমটি দিচ্ছি আমি বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু নয়, এখানে দিলাম আমি এরকম এক চিমটি বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। অনেক সময় শুকনো উপকরণ বাড়িতে থাকলে দলা পেকে যায়, তাই জন্য চেলে নিলে কি হয়, মাখাটা আমাদের অনেক বেশি মসৃণ হবে। এবারে সমস্ত উপকরণ আমাদের মেখে নিতে হবে। প্রথমে শুকনো উপকরণগুলোর সাথে মাখন ঘি সরি ঘি আর চিনিটা যে আমরা মিক্স করে রাখলাম সেটাকে ভালো মতো মিশিয়ে নেব। তারপরে অল্প এক চামচ করে দুধ দিয়ে আমাদের একটা ডো বানিয়ে নিতে হবে। আটা বা ময়দা বাড়িতে যেভাবে মাখি, মাখার দরকার নেই, শুধু সমস্ত কিছুকে আমাদের একত্র করতে হবে। যদি মনে হয় বেশি শুকনো তাহলে এক থেকে দু চামচ লিকুইড দুধ নেবেন, যদি মনে হয় যে নরম সেক্ষেত্রে এক চামচ আটা মিশিয়ে নিতে পারেন। দেখুন, আমি এরকম সমস্ত কিছুকে কম্বাইন করে নিয়েছি আর এইরকম ধরনের একটা ডো তৈরি হবে। জাস্ট ধরলে পরে ভেঙে যাবে ভাঙলে। খুব বেশিক্ষণ কিন্তু আমি মাখিনি। আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি বিস্কুটগুলো তৈরি করব বলে, সেখানে একটু তেল, ঘি বা মাখন লাগিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে বিস্কুটের মিশ্রণ থেকে নেব, তারপর দু হাত দিয়ে ভালো মতো প্রথমে চেপে চেপে একটা মসৃণ বল করব। তারপরে দু হাতের সাহায্যে হালকা হাতে এরকম চেপে যেমন আমরা প্যাড়া বানাই সেরকম করে প্যাড়া বানাতে হবে। খুব বেশি মোটাও রাখছি না, আবার একদম পাতলাও করছি না। সাইডে যেগুলো মনে হচ্ছে ফেটে গেছে সেগুলোকে হাত দিয়ে একটু চেপে দেবেন, দেখবেন ভালো মতো কিন্তু জুড়ে যাচ্ছে, তবে হালকা ফাটা ফাটা থাকবে, এতে বিস্কুটগুলো কিন্তু ভালোই মুচমুচে হবে। যদি মনে হয় একদমই শেপ দেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে বুঝতে হবে মিশ্রণটা অনেকটা বেশি শুকনো, তখন কিন্তু লিকুইড দুধ এক থেকে দু চামচ দিয়ে আরেকবার মেখে নেবেন। তারপর এরকম একটা টুথপিক দিয়ে ডিজাইন করে দিতে পারেন পছন্দ মতো। ওপর থেকে কিছু চকো চিপস চাইলে চেপে চেপে বসিয়ে দিতে পারেন, অথবা কিছু পরিমাণে বাদামের কুচিও কিন্তু চেপে বসিয়ে দিতে পারেন। আমি এরকম ডিজাইন দিচ্ছি, নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো রকম ডিজাইন বিস্কুটগুলোই দিতে পারেন। তো একই রকমভাবে বাকি বিস্কুটগুলো কিন্তু তৈরি করে নেব। তো আবারও কিন্তু বিস্কুটের মিশ্রণ থেকে অল্প করে একটু মিশ্রণ নিয়ে হাত দিয়ে ভালো মতো প্রথমে একটু চেপে চেপে মসৃণ করে নেব, তারপর হাত দিয়ে এরকম শেপ দিয়ে নেব। খুব বেশি ফাটা থাকলে সাইড থেকে এভাবেই আঙুল দিয়ে চেপে চেপে কিন্তু বন্ধ করে দিতে হবে। তো এই বিস্কুটটা আমি একটুখানি অন্যরকম ডিজাইন দিচ্ছি। তো আমি দু তিন রকমের ডিজাইন দিয়ে দিচ্ছি, বাকি বিস্কুটগুলো একই রকমভাবে তৈরি করে নেব। আর আমি কিন্তু কড়াইতে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম, প্রিহিট করেছি সাত থেকে আট মিনিট। আর নুন দিয়েছিলাম, নুনটা আগের ব্যবহার করা তাই এরকম লাগছে। আর ওপরে একটা এরকম স্ট্যান্ড দিয়েছি, ছোট বাটি উপর করে রাখতে পারেন। তার মধ্যে এখানে আমি দিয়ে দেবো বিস্কুটের এই প্লেটটা, আর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে লবঙ্গ বা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে বন্ধ করে দিতে পারেন। পনেরো মিনিট মতো বেক করবো মিডিয়াম টু লো ফ্লেমে। আস্তে আস্তে দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর হালকা করে একবার পনেরো মিনিট পর টাচ করে দেখবেন বিস্কুটটা তৈরি হয়ে গেছে কিনা। গ্যাসের ফ্লেম অনুযায়ী দু থেকে তিন মিনিট এদিক ওদিক কিন্তু হতেই পারে। আর দেখুন তলার দিক থেকে হালকা একটা কালার এসে গেছে, বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। কিন্তু এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে এরকমভাবেই রেখে দেবো যতক্ষণ একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ফিরে আসছে একদম ঠান্ডা করে নিয়ে, বিস্কুটগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু গরম ভাপের মধ্যে আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কড়াইতে। তারপর সার্ভ করে নেব। অবশ্যই বিস্কুটের রেসিপিটা ট্রাই করবেন, দেখে বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ থাকবে। আর চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে, যাতে যখন কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছায়। দেখা যাচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।